আপনাদের ভিউজ কমে যাওয়ার কারণ কি এবং ওয়াচ টাইম কমে যাওয়ার কারণ কি, এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় দেখা যায় আমাদের যে পরিমাণ, অর্থাৎ 365 দিনে বা 3 মাসে বা 6 মাসে আমাদের চ্যানেলটার যত বয়স হয়েছে, দেখা যায় একটা পর্যায়ে এসে একটা ভিউজ জমা হয়, একটা ওয়াচ টাইম হয়। হঠাৎ করে দেখা যায় এখান থেকে ভিউজ মাইনাস হতে থাকে, ওয়াচ টাইম মাইনাস হতে থাকে। এটার পিছনে সবচেয়ে বড় কারণ কি, কেন এই সমস্যাটা হয় আজকে আপনাদেরকে জানাবো। যেমন আমার আত-তাকরিম নামক একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে দেখা যায় আজকে প্রায় 4-5 ঘন্টা ওয়াচ টাইম মাইনাস হয়ে গেছে। এর কারণ কি, এটার পিছনে সবচেয়ে বড় কারণ কি, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিউজ কমে যাওয়ার পিছনে সবচাইতে বড় ভিউজ এবং ওয়াচ টাইম কমে যাওয়ার পিছনে সবচাইতে বড় কারণ, আমরা কিন্তু যখন একটা চ্যানেল দেখি র্যাঙ্কে যাচ্ছে আমাদের মন খুশি হয়ে থাকে। চ্যানেলটা যখন ডাউন হয়ে যায়, ভিউজ ডাউন হয়ে যায়, ওয়াচ টাইম ডাউন হয়ে যায়, মন খারাপ হয়। তো গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম কেন আমাদের চ্যানেল ডাউন হয়, কিন্তু আজকে ওই বিষয়ে আলোচনা করবো না। ভিউজ মাইনাস করে কেন ইউটিউব, ওয়াচ টাইম মাইনাস করে কেন ইউটিউব। একটা কথা মাথায় রাখবেন, ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটাকে সবসময় ফলো করে। ইউটিউবের নজরে যখন আপনার চ্যানেলটা এমন করবে যে আপনার ভিডিওগুলো আপনি দেখছেন বা আপনার ভিউজগুলো আনলিগেলভাবে আসতেছে, আপনি অন্য কারো ফোন দিয়ে দেখতেছেন, যে ওয়াইফাই রাউটার থেকে আপনার ফোনটা চলে ওই ওয়াইফাই রাউটার থেকে আরেকটা ফোন দিয়ে আপনি ভিডিওগুলো দেখছেন, ইউটিউবের নজরে যখন এই জিনিসগুলো পড়বে তখন ইউটিউব কিন্তু নিজ দায়িত্বে আপনার ভিডিওর যে ভিউজ আছে ভিউজ আস্তে আস্তে মাইনাস করবে, যে ওয়াচ টাইম আছে ওয়াচ টাইম আস্তে আস্তে মাইনাস করবে। এগুলো কিন্তু, এগুলার পিছনে আপনি নিজেই কারণ এই ভিউজ। কিন্তু এটা ইউটিউবের যখন আপনি এই বিষয়গুলো ছেড়ে দিবেন, নিজের ভিডিও নিজে দেখা, আবার অন্যের ফোন থেকে সার্চ করে নিজের ভিডিওগুলো নিজে দেখেন, যখন এই জিনিসগুলো আপনি ছেড়ে দিবেন দেখবেন অটোমেটিক আবার আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। একটা বিষয়। আবার অনেক সময় এই সমস্যাটা হয়ে থাকে ইউটিউবের আপডেট জনিত সমস্যার কারণে। ইউটিউবের আপডেট জনিত সমস্যার কারণেও এই সমস্যাটা অনেক সময় হয়ে থাকে। তো এই ভিউজ কমে মাইনাস হওয়া, সাবস্ক্রাইবার মাইনাস হওয়া, ওয়াচ টাইম মাইনাস হওয়া, এগুলো দেখে আমরা কেউ কখনো মন খারাপ করব না। ইনশাল্লাহ যখন আপডেট জনিত সমস্যাটা ইউটিউবের শেষ হয়ে যাবে তখন আবার ভিউজ আগের জায়গায় চলে আসবে, ওয়াচ টাইম আগের জায়গায় চলে আসবে। এই জন্য আমরা এগুলো নিয়ে কেউ কখনো মন খারাপ করব না। ধন্যবাদ, হয়তো বিষয়টা বোঝাতে পেরেছি।